Hello বন্ধুরা, সকলকে স্বাগত জানাচ্ছি আজকের আরও একটা নতুন ভিডিওতে। আশা করছি সকলেই ভালো আছো, সুস্থ আছো। এখন আমি যাচ্ছি এক্তেশ্বর মন্দির এবং আজকে হচ্ছে প্রথম দিন। আজকে যারা ভোক্তা কামাইছে তারা এবং এক্তেশ্বরে যাচ্ছে পুজো দিতে। তেরো তারিখে তো গাজন এক্তেশ্বরে। তো চলো দেখি কি কীরকম কী ভিড় হয়েছে এবং যাচ্ছি সাইকেল নিয়ে তাই। এবং এই বাড়ির থেকে আমার বাড়ির থেকে এক্তেশ্বরের দূরত্ব হচ্ছে প্রায় সাত কিলোমিটার, ছয় পয়েন্ট ন কিলোমিটার, মানে সাত কিলোমিটার। এবং এটা পৌঁছে গেছি দামোদরপুরের মোড়টা। এটা হচ্ছে দামোদরপুরের মোড়, দেখতে পাচ্ছ। এদিকে হচ্ছে দামোদরপুর গ্রামটা। বেশ মানে এখন কিন্তু মানুষজন বেশি নেই, ফাঁকা ফাঁকা। এবং তারপর দেখতে পাচ্ছ দারুণ কিন্তু মানে পুরো রোডটা ফাঁকা ফাঁকা এবং বেশি গাড়িও যায়নি। তো চলো কন্টিনিউ কিছুক্ষণ সাইকেল চালাই, তারপর কথা হচ্ছে। এই যে দেখতে পাচ্ছ কিছুক্ষণ কন্টিনিউ সাইকেল চালানোর পর এখন কিন্তু পৌঁছে গেছি আমরা জগদল্লার কাছে। আর দেখতে পাচ্ছ কত ভোক্তা এখন বাড়ি ফিরছে। এরা সকালে কিন্তু আসে পুজো দেওয়ার জন্য এবং দেখতে পাচ্ছ গাড়িতে করে এবং হেঁটে তারা বাড়ি যাচ্ছে। এবং যাদের দূরে বাড়ি তারা গাড়িতে করে যাচ্ছে এবং যাদের সামনে বাড়ি এরকম হেঁটে হেঁটে যাচ্ছে, ঢাক বাজিয়ে পরে দেখতে পাচ্ছ। এবং এখানে দেখতে পাচ্ছ যে বাচ্চাগুলো দাঁড়িয়ে আছে তারা কিন্তু ভোক্তাদের কাছ থেকে প্রসাদ নিচ্ছে বা খুঁজছে, তারা দিচ্ছে এই যে প্লাস্টিক নিয়ে। এই যে দেখতে পাচ্ছ প্লাস্টিক নিয়ে ফল ফল দিচ্ছে আর কি প্রসাদ। তো চলো এক্তেশ্বরে যাই এবং তোমাদেরকে মহাদেবের দর্শনটা করাই এবং আমিও করি। অনেকদিন ধরে যাওয়া হয়নি এক্তেশ্বর, ওই জন্যেই বেরিয়ে পড়েছি, দেখতে পাচ্ছ। আর এটা এখন আমি পৌঁছে গেছি ধলডাঙ্গার যে মোড়টা, এই যে ধলডাঙ্গা মোড় পার করে এখন কিন্তু বন্ধুরা পৌঁছে গেছি যে পাতাকলার যে শ্মশানটা। এবং এখানে দেখতে পাচ্ছ মানে ভোক্তাদের এখান থেকে প্রসাদ বাচ্চারা নিচ্ছে, এই যে ভোক্তারা দিচ্ছে। এই যে দেখতে পাচ্ছ এটা হচ্ছে পাতাকলার শ্মশান। আর এটা হচ্ছে পাতাকলা ব্রিজটা, মানে এটা দ্বারকেশ্বর নদীর উপরে যে ব্রিজটা সেই ব্রিজটা। এবং এই ব্রিজটা পার করেই কিন্তু যে ডান দিকে রাস্তাটা আছে সেই রাস্তাটা দিয়ে সোজা গেলেই আমরা পৌঁছে যাবো এক্তেশ্বর যে মন্দির, সেই মন্দিরের কাছে। দেখতে পাচ্ছ এটা হচ্ছে ব্রিজটা। এখন কিন্তু নদীতে জল অতটা নেই, একদম শুকনো। এই যে দেখতে পাচ্ছ এই সাইডে কিন্তু জল কিন্তু একদম নেই। তো এই ব্রিজটা পার করে এখন চলে এসেছি এক্তেশ্বর যে মন্দিরটার দিকে যাওয়ার রাস্তাটা দেখতে পাচ্ছ। ব্রিজ থেকে এসে পরে ডান দিকে যে রাস্তাটা সেটাই তোমরা চলে যাবে, একদম পৌঁছে যাবে এটা সোজা গেলে এক্তেশ্বর মন্দিরে। এই যে দেখতে পাচ্ছ দোকানদানি সব তৈরি করছে ভাইরা। এই যে দেখতে পাচ্ছ শ্রী শ্রী এক্তেশ্বর ধাম। এই যে ভোক্তারা দেখতে পাচ্ছ গাড়িতে করে যাচ্ছে। আর এইখানে দেখতে পাচ্ছ একটি দল আসছে ভোক্তার। এই যে অনেক ভোক্তা দেখতে পাচ্ছ বসে আছে এবং টোটোতে করে যাচ্ছে বাড়ি। আর দেখতে পাচ্ছ এখানে দোকান কিন্তু অলরেডি বসে গেছে। এটা হচ্ছে এক্তেশ্বর ঢোকার যে মাঠটা দেখতে পাচ্ছ, এখানে কিন্তু অনেক দোকান বসেছে।
দেখতে পাচ্ছ চারিদিকে কিন্তু দোকানদানি এবং এটা মন্দিরের কাছে চলে এসেছি। চলো এরপর মহাদেবের দর্শন করব এবং তোমাদেরকেও করাবো যদি ফাঁকা আছে। দেখতে পাচ্ছ ফাঁকা ফাঁকাই মনে হচ্ছে। এবং দেখতে পাচ্ছ এখানে আগে কিন্তু এত দোকান থাকেনি, এখন কিন্তু প্রচুর দোকান হয়ে গেছে। দেখতে পাচ্ছ মন্দিরের কাছে কোনো দিকে ফাঁকা নেই। এটা হচ্ছে মেন যে প্রবেশ, মন্দিরের প্রবেশ গেটটা, মেন গেটটা। তো চলো ভিতরে প্রবেশ করা যাক এবং এই সাইডে সাইকেলটা রাখি। চলো সাইকেলটা দেখতে পাচ্ছ ওইখানে সাইকেলটা রেখে দিয়েছি এবং এরপর প্রবেশ করছি মন্দিরের ভিতরে। এই যে দেখতে পাচ্ছ ভিতরে প্রবেশ করে গেছি। তো চলো মহাদেবের যে মেন মন্দির এবং পুরো মন্দিরটা পুরো চারি সাইডটা একটু ঘুরে দেখি, অনেকদিন আসা হয়নি। এই যে দেখতে পাচ্ছ ভক্তারা বেরিয়ে যাচ্ছে, পুজো করা হয়ে গেছে তাদের। তো বন্ধুরা আজকে হচ্ছে প্রথম দিন, আজকে হচ্ছে এগারো তারিখ এবং বারো তারিখ তেরো তারিখে হচ্ছে যে গাজনটা, যবকে পাট পুজো আর হয় তবকে হচ্ছে গাজন। এবং চলো এরপর পুরো জায়গাটা ঘুরে দেখাই তোমাদেরকেও এবং দেখি, অনেকদিন আসা হয়নি। দেখতে পাচ্ছ এখানে প্রচুর কিন্তু ফুল মানে পুজো দিয়েছে, অনেক ফুল এখানে দেখতে পাচ্ছ যে মন্দিরগুলো সেগুলো কিন্তু ফুল দেখতে পাচ্ছ পুরো ভর্তি। এই যে দেখতে পাচ্ছ প্রত্যেকটা মন্দিরে কিন্তু ফুলে ভর্তি হয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছ এই গাছের তলে রাধাকৃষ্ণ আরও অনেক রকমের ঠাকুরের মূর্তি আছে। এই যে দেখতে পাচ্ছ এই মন্দিরটা কিন্তু নতুন হয়েছে আর এবং এখানে পরিষ্কার পরিচ্ছন্ন করছে। এই যে প্রচুর ফুলে মানে অনেক ফুল হয়ে গেছে। অনেক মানুষ তো এসেছিলো পুজো দেওয়ার জন্য ভোক্তা, তার জন্য ফুলগুলো পরিষ্কার করছে, যায় মানুষজন পরিষ্কার করে আর কি। এই যে দেখতে পাচ্ছ এইটা হচ্ছে মেন মন্দিরটা। তো চলো এখন বাবার দর্শনটা করি এবং তোমাদেরকেও করাই। তো ফাইনালি সন্ধে হয়ে গেছে, সন্ধে হয়ে গেছে, চলো। আর এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ এইগুলো কিন্তু ধূপ দেওয়ার যে জায়গাগুলো, এখানে কিন্তু ধূপগুলো দেয়। এবং এটা হচ্ছে মেন যে মন্দিরটা, গম্ভীরের দিকে যাওয়ার রাস্তাটা। তো চলো এখন গম্ভীরের ভিতরে প্রবেশ করি। এই যে এখানে দেখতে পাচ্ছ দুজন দুজন দাদা এখানে কিন্তু গম্ভীরে মহাদেবকে হয়তো পরিষ্কার পরিচ্ছন্ন করছে, মানে এখানে কিন্তু অনেক জল ঢেলেছে, সেই জলগুলো কিন্তু পরিষ্কার করছে এবং সেই গম্ভীরটা মানে একদম পরিষ্কার পরিচ্ছন্ন করছে। এবং বাইরে দেখতে পাচ্ছ কত ঘন্টি বাঁধা আছে। এই যে দাদারা পরিষ্কার পরিচ্ছন্ন করছে এবং মহাদেবকে স্নান করাচ্ছে। তো চলো এখন নিচে নামি এবং মহাদেবের দর্শনটা করি এবং তোমাদেরকেও করাই। তো বন্ধুরা এলেও কিন্তু এত ফাঁকা থাকে না, মানে যখনই আসি কিন্তু প্রচুর ভিড় থাকে। আজকে ফাইনালি ফাঁকা আছে ভাই, এতটা ভাগ্য মানে বলে বোঝানো। এবং এটা হচ্ছে মন্দিরের ভিতরটা দেখতে পাচ্ছ, এটা উপরে সিলিং কত ফ্যান লাগানো আছে এবং নিচের দিকে এখন নামছি। এই যে নেমে গেছি প্রায় কাছে। আর এটা হচ্ছে সিলিংটা, তোমরা একবার দেখো। এই যে ভিতরে দেখতে পাচ্ছ ফ্যান, কিন্তু বাবার জন্য ভাই ফ্যান লাগানো আছে অনেক। এই যে তো চলো এরপর মহাদেবের দর্শনটা করি এবং তোমাদেরকেও করাই। ফাইনালি পুরো ফাঁকা এবং দাদারা স্নান করাচ্ছিল। এই যে দেখতে পাচ্ছ এটা হচ্ছে মহাদেবের লিঙ্গ না, এটা হচ্ছে মহাদেবের বাঁ পা, দেখতে পাচ্ছ কত বড়।
এই যে চারি সাইডটা একবার দেখো। এই যে দাদা দেখতে পাচ্ছ এসেছে, জল নিয়ে এসেছে টিপকল থেকে, এবং এই যে পুরো চারিদিকে দেখতে পাচ্ছ ধুচ্ছে আর কি, এই মহাদেবকে স্নান করাচ্ছে ভালো করে, মানে প্রচুর জল ঢেলে দিয়ে গেছিলো, সেগুলো সব পরিষ্কার পরিচ্ছন্ন করছে, ফুলে ভর্তি হয়ে গেছিলো। এবং এই সাইডে যে দেখতে পাচ্ছ ছোট একটা গর্ত, তো এই গর্তটি যেটা দেখতে পাচ্ছ এটা কিন্তু পুরো একদম নদীর সাথে মানে কানেক্ট করা আছে। এটা সব মহাদেবেরই লীলা, মানে এটা যখন দ্বারকেশ্বর নদে বান আসে তখন কিন্তু এখানে স্নান করাতে মহাদেবকে আসে, মানে জল ওইটা দিয়ে জল দ্বারকেশ্বর নদের জলটা আসে মহাদেবকে স্নান করিয়ে যায়। তো চলো পুরো মন্দিরটা ঘোরা হয়ে গেছে, দেখতে পাচ্ছ। তো বন্ধুরা দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে, ভালো থাকুন, সুস্থ থাকুন, বাই। এবং মহাদেবের দর্শন তোমাদেরকে করে দিয়েছি। এইটা আমার সাইকেল, এবং এই সাইকেল নিয়ে এরপর যাবো বাড়ি। এবং এই যে দেখতে পাচ্ছ এইটা যে মন্দির দিকে যাওয়ার পথে এখানে কিন্তু মা কালীর একটা মন্দির আছে, মা কালীকে প্রণাম করে আজকের ভিডিওটা এখানে শেষ করছি। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে, বাই।